হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Amar Dara Hobe Na। ভাবছেন তো আজকে সেলাই মেশিনের কি নিয়ে কথা বলবো? হ্যাঁ, অনেক আপুরা ভাইয়ারাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আচ্ছা আপু আমরা যখন সেলাই করি আমাদের সেলাই যে ছোট বড় করার জন্য যে লিফটারটা আছে, যেটা দিয়ে উপরে ওঠালে আমাদের সেলাই কি হয় ছোট হয়, নিচে নামালে সেলাই বড় হয়, সেটা তো হচ্ছে না। আমি উপরে দিলেও সেম সেলাই হচ্ছে, নিচে দিলেও সেম সেলাই হচ্ছে। এই সমস্যাটা নিয়ে অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কেন এই সমস্যাটা হয়, সেলাইটা কেন সেম হয়ে যায়, উপরে দিলে কেন ছোট হয় না, নিচে দিলে কেন বড় হয় না। দেখা যায় অনেক সময় আমাদের মোটা কাপড় বা চিকন কাপড়ের সময় দেখা যায় যে সেলাইটা অনেক সময় বড় করতে হয়, অনেক সময় দেখা যায় ছোট করতে হয়। আসলে প্রবলেমটা কোথায়? তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এই হচ্ছে সামনের দিক সেলাই মেশিনের। তো এই যে দেখুন একটা গোল রাউন্ডের মতো অংশ আছে, এখানে দেখুন একটা চাবি রয়েছে, এটাকে বলা হচ্ছে লিফটার। যেহেতু এটা লিফটের মতো ওঠানামা করে তার জন্য বলা হয় হচ্ছে এটা লিফটার। আর এখানে যে একটা অংশ দেখতে পাচ্ছেন, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। দেখুন এটা যদি আপনি কি করেন, এই যে খেয়াল করুন, আপনি যদি এই যে এটাকে উপরে রেখে, মানে আমরা মাঝে মাঝে চাই না, যেমন বাসায় বাচ্চারা থাকে অনেক সময় নাড়াচাড়া করিয়ে ফেলে, এটার কারণে কিন্তু দেখা যায় সেলাইটা অনেক সমস্যা দেখা দেয় যে সেলাই হচ্ছে না বা এমন গুজ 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 হচ্ছে, আপনি এখানে টেনশন বা নিচের ববিন কেস ওইটা ঠিক ঠিক করে শেষ করে ফেলছেন, তারপর আপনার সেলাইটা সমস্যা হচ্ছে। তো দেখা যায় এই কারণে বাসায় বাচ্চারা থাকলে বা আপনি যদি ভুলে টাচ লেগে এটাকে বিভিন্ন সাইডে চলে যায়, তখন তো দেখা যায় সেলাই সমস্যা হতে পারে। তখন যেন আপনি এটাকে, যেমন আপনি সবসময় দশে সেলাই করতে পছন্দ করেন, তার ওইখানে মাপ, এই দেখুন এটা দশের কাছে এনে তারপরে এই যে দেখুন এটাকে আপনি কি করবেন, এটাকে আপনি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে দিবেন। এই দেখুন আমি টাইট করে দিলাম, আপনি সারাদিন টানলেও কিন্তু নিচে নামবে না। তো এটা হচ্ছে আপনার মাপটা যেন ঠিক থাকে সেটার জন্য একটা রাউন্ড অংশ। তো অনেকে আসলে অনেকে না জানতে পারেন, এই জন্য আমি এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো মেইন সমস্যা হচ্ছে, আমি কিন্তু এটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি, যখন এটাকে লাফায়, এটা যখন আপনি যখন হুইলটা চালাবেন তখন এটা অলরেডি কিন্তু লাফানো শুরু করে, মানে অটোমেটিক লাফায়। এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দিয়েছি। আপনাদের যদি সেই সমস্যা থাকে, আপনাদের যদি সেই সমস্যাটা থাকে তাহলে আমি উপরে থাকা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে আপনি দেখে নেবেন। তো আজকের যে মেইন সমস্যাটা দেখাবো সেটা হচ্ছে যে আপু আমি যদি উপরেও দেই তাও সেলাই সেম হয়, আমি যদি নিচেও নামিয়ে রাখি তাও সেলাই সেম হয়। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই সমস্যাটা কেন হয় আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে সেলাই যে ছোট বড় না হওয়ার কারণটা, এটার কারণটা কি আমি আপনাদের একটু দেখাই। এই যে খেয়াল করুন, এই যে এই রাউন্ডের মতো অংশটা, এখানটাতে আসি আমরা, এই যে এখানে আসার পর এটা আসলে মূলত কেন হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমি একটু আমার হুইল বারটা একটু ঘুরিয়ে নিচ্ছি। এই যে ঘুরিয়ে নেওয়ার পর এই যে দেখুন, এই যে এখানে একটা কিন্তু অংশ রয়েছে, ওই যে গোল রাউন্ড শেপের মতো, দেখুন ওই যে ভিতরে একটা নাটের মতো অংশ রয়েছে। আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে খেয়াল করুন, এই যে এখানে একটা নাটের মতো অংশ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এই যে এখানে একটা নাটের মতো অংশ রয়েছে। তো এই নাটটা যদি আপনার একদম মানে লুজ হয়ে যায়, যে এই নাটটা যদি লুজ হয়ে যায় তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার সেলাইটা দেখা যাচ্ছে যে ছোট হবে না, আবার বড় হবে না। আবার এটা যদি অনেক টাইট হয়ে যায় তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে ছোট হবে না, বড় হবে না। তো আমি এই এটা আমার একবার প্রবলেম হয়েছিল, সেটা আমি ঠিক করে নিয়েছি। এই যে দেখুন, আমি এই যে এই সেই রাউন্ড অংশটা, তো এই রাউন্ডটা এই দেখুন আমারটা কিন্তু এই নাটটা লুজ বা টাইট দিতে দিতে দেখা যাচ্ছে এক টাইমে দেখুন পুরো একদম নষ্ট হয়ে গিয়েছে, খেয়াল করেছেন? এই দেখুন একদম। তাই আমি পুরোটাই চেঞ্জ করে নিয়েছি। এই মনে রাখবেন, এই নাটটা যদি আপনার মানে কি করে মানে নষ্ট হয়ে যায় তাহলে এই নাটটা পারফেক্ট মাপের কিন্তু পাওয়া যায় না, যার কারণে পুরোটাই আমি কিন্তু কি চেঞ্জ করে নিয়েছি। আমি এখন এটা কিভাবে চেঞ্জ করেছি সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আমি সুইচ রেগুলেটরটা খুলে নিচ্ছি। তো যেহেতু আমাদের নাম্বার বল গার্ডের সমস্যা, তাহলে পুরো মেশিনের পার্টসপাতিগুলো কিন্তু খুলে নিয়ে তারপর ঠিক করতে হবে। তো হুইল বারটাও আমি অলরেডি খুলে নিয়েছি। এখন দেখুন আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আমাদের নিচে কিন্তু দুইটা রড রয়েছে। তো একটা রড হচ্ছে আপনার স্যাডেলের সাথে যুক্ত, আরেকটা হচ্ছে আপনার দাঁতের সাথে যুক্ত, মানে ফিটের সাথে যুক্ত রয়েছে। তো দুইটা নাটেরই এক সাইডে আমার যে নাটগুলো রয়েছে সেই নাটগুলো কিন্তু খুলে নিচ্ছি। তো আপনাদের যদি একটু টাইট মনে হয় তাহলে একটু দেখা যাচ্ছে যে শক্ত করে প্রেশার দিলেই আপনারা নাটগুলো কিন্তু খুলে নিতে পারবেন। তো দেখুন নিচের নাটটা যখন খুলে নিচ্ছি তাহলে উপরের সাথে কিন্তু জয়েন আছে। তো উপরে যে আমার সুইচ রেগুলেটরটা রয়েছে এটার ভেতরে দেখুন এখানেও কিন্তু নাট রয়েছে, যেটার সাথে দেখুন নিচের রডটা আর সুইচ রেগুলেটর রডটার সাথে দেখুন কিন্তু ভেতরের যে রডটা রয়েছে সেটা কিন্তু কানেক্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার রক শেলফ। যেটা আমার নাটটা খোলার সাথে সাথে দেখুন আমার রেগুলেটর যে লিফটারটা আছে এই লিফটারটা কিন্তু অটোমেটিক উঠে এসেছে। তো এখন ভিতরে যে রক শেলফ রডটা রয়েছে সেটা কিন্তু আমার অটোমেটিক বের হয়ে গেছে। তো এখন আমার হুইলবারের যে বাকি অংশগুলো ছিল যে ছাতার মতো, এগুলোও আমি অলরেডি খুলে নিচ্ছি, কারণ যেহেতু আমার ভেতরের মেন রডটা বের করতে হবে তাহলে আমার পুরো মেশিনটা কিন্তু প্রত্যেকটা পার্টস পাতি আলাদা করে খুলে নিতে হবে। তো দেখুন, তো আমার শেডেলের সাথে যে রডটা আটকানো, খেয়াল করে দেখুন আমার ভেতরে যে মেন রডটা রয়েছে সেই রডটা কিন্তু একটু বাঁকানো, তো খেয়াল করুন। তো আমার যে শেডেলের যেই রডটা সেটা কিন্তু ওই বাঁকানো অংশের দেখুন রাউন্ড শেপের মতো দুই দিকে কিন্তু দুইটা নাট রয়েছে। তো আমি দুই দিক থেকে দুইটা নাট খুলে নিচ্ছি, কারণ উপর থেকে দুইটা নাট যদি আমরা দুই পাশে খুলে দেই তাহলে অটোমেটিকলি আমার শেডেলের রডটা বের হয়ে যাবে।
তো দেখুন, মেইনলি যে সমস্যাটার কারণে আমাদের সেলাইটা আসলে বড় ছোট হয় না, সেটা হচ্ছে এই যে নাম্বার বল গার্ডটা। দেখুন আমার একদমই থেতলে গেছে। এই গার্ডটা খোলার জন্যই এখন প্রত্যেকটা পার্টস পেতে কিন্তু আমার খুলে নিতে হবে। তো এই সাইডটা মোটামুটি আমার দুইটা রডই খোলা হয়ে গেছে। এখন আমার হাতের বামে যে পার্টসপাতিগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুলে নিতে হবে। তো প্রথমে আমি ফেস প্লেটটা খুলে আমার যে নিডেলটা রয়েছে সেই নিডেলটা আমি খুলে নিচ্ছি। তার সাথে আমার নিডেল বার, নিডেল ক্যাম্প বা needle clamp screw, pressure foot কিংবা প্রেশার ফাটের যে ফুটের যে স্ক্রু রয়েছে কিংবা প্রেশার বার রয়েছে, এগুলো প্রত্যেকটা পার্টসপাতি কিন্তু আমি খুলে নিচ্ছি। এই যে ভেতরে যে মেন রডটা রয়েছে, যে ক্যাম জয়েন্ট রডের মাথার মধ্যে যে আমাদের রিং কোলারটা রয়েছে, এই রিং কোলারটাও কিন্তু খুলে নিতে হবে। তো অলরেডি যা আমার আগের ভিডিওতেও এরকম যে সমস্যাগুলো আছে, কোন পার্টস পাতি কীভাবে খুলে ঠিক করতে হয়, ওইখানেও কিন্তু আমি অলরেডি দেখিয়েছি। আপনারা যদি সেগুলো হালকা পাতলা দেখে থাকেন তাহলে এগুলো যে এত কঠিন তা কিন্তু নয়। আমি একটু দ্রুতই দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা পার্টস পেতে লেট করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, তখন আপনাদের আর ভালো লাগবে না। অলরেডিও ভিডিওটা অনেক বড়, একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ যেহেতু আমরা নাম্বার বল গার্ডটা খুলবো, এটা পুরো মেন রডের সাথে জয়েন। এই গার্ডটা খুলতে গেলে পুরো মেশিনের পার্টসপাতিগুলোই খুলে নিতে হবে। এবং আমার যে চেক লিভারটা রয়েছে, অনেকে থ্রেড লিভারও বলে এটা, এটাও আমি খুলে নিচ্ছি। তো দেখুন আমি একদম মানে এই পাশটা পুরো ফাঁকা করে ফেলেছি, প্রত্যেকটা পার্টসপাতি আলাদা আলাদা করে খুলে নিয়েছি। তো আমি আমার হুইল বারের যেই অংশে থাকে সেই অংশের নাটটাও আমি একটু খুলে নিচ্ছি। একটু বাড়ি দিয়ে খুলতে হবে, যেহেতু একটু শক্ত, আপনি একটু টোকা বাড়ি দিলেই দেখবেন এটা খুলে যাবে, অনেক বেশি বাড়ি দিতে হবে তা না। তো এখন আমি ভেতরে যে মেন রডটা ওইটা আমি খুলে নিব।
একটু বাড়ি দিলেই মেন রডটা বের হয়ে যাবে, তো একটু বাড়ি দিয়ে মেন রডটা বের করে নিচ্ছি।
এই হচ্ছে আমার সেই মেন রডটা, যেটার মধ্যে রয়েছে আমার নাম্বার বল গার্ডটা, যেইটার মধ্যে আমার প্রবলেম হয়েছিল। এই যে খেয়াল করে দেখুন, একদম যে এই যে এখানে একটা নাটের মতো ছিল, পুরো নষ্ট হয়ে গেছে। এটা অনেকবারই মেবি টাইট করেছিলাম, যখন একটু দেখা গিয়েছে না সেলাই প্রবলেম হচ্ছিল, হালকা একটু টাইট বা লুজ করে দিয়ে দিলেই হয়ে যায়। তো এটা একদমই নষ্ট হয়ে গেছে, এটা আমাকে চেঞ্জ করে নিতে হবে, যেহেতু এটা ঠিক করা পসিবল না। তো প্রথমে আমি ক্যাম জয়েন্ট রডের এই যে নাটটা যেটা, এটা খুলে নিব। এখানে তিনটা অংশ রয়েছে মেন রডের মধ্যে, এই হচ্ছে ফার্স্ট অংশ, এই যে সেকেন্ড অংশ, দুইটাই আমি রেখে দিচ্ছি। তো এই যে মাঝখানে যে নাটের মধ্যে রয়েছে এটাই হচ্ছে নাম্বার বল গার্ড। তো এটা আমি একটু টোকা বাড়ি দিলেই কিন্তু বের হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন এই যে একদমই সমস্যা।
এখানে একটা নতুন একটা নিয়ে নিয়েছি, কারণ এই যে দেখুন নতুনটা কত সুন্দর। তো আমি এখন লাগিয়ে নিব। প্রথমে আমাকে নাম্বার বল গার্ডটা লাগিয়ে নিতে হবে। তো একদম পারফেক্টলি লাগাতে হবে মাঝ বরাবর। খেয়াল করুন আমি কিভাবে জিনিসটা লাগাচ্ছি। তো আরেকটা কথা বলি সাথে সাথে, তো এই জিনিসটা করাতে আমার এক ভাই হেল্প করছে, কারণ হচ্ছে ভাই একটু জানাশোনা আছে, আর যেহেতু আমি মেয়ে মানুষ অনেক পার্সপাতি এখানে ব্যাপার স্যাপার থাকে, তো আমি চাচ্ছিলাম যে আপনাদের পারফেক্টটা শেখানোর জন্য, তাই এই ভাইয়াকে দিয়ে এটা করানো। তো এখন আমার ওই যে সেকেন্ড যে মাঝখানেটা ছিল, দেখুন উল্টা লাগানো যাবে না। দেখুন এই যে মাঝখানেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন কিভাবে লাগিয়েছি, এটা কিন্তু উল্টা করা যাবে না। আমি প্রথমে উল্টো করে ফেলেছিলাম, তাই কেটে আবার ঠিক করে আপনাদের দেখাচ্ছি। তারপরে যে মাঝখানে একদম সাইডের রডটা ছিল, যে নাটটা খুলেছিলাম, সেম ওইটা আবার জয়েন করব। দেখুন আমি কিন্তু আমার নাম্বার বল গার্ডটা কিন্তু অলরেডি চেঞ্জ করে ফেলেছি, আর ওই ওইটা চেঞ্জ করার জন্য আমার পুরো মেশিনের পার্টসপাতি কিন্তু খুলে ফেলতে হয়েছে। তো যাই হোক, যেভাবে যেভাবে খুলেছিলাম সেম একইভাবে কিন্তু লাগাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। তো এই যে দেখুন আমাদের যে বাম পাশের সাইডটা, সেই বাম পাশের সাইডটা দিয়ে আমি রডটা ঢোকাচ্ছি, খেয়াল করে দেখুন। এই যে এই দেখুন আমাদের হুইল বারটা যেদিক দিয়ে, মানে আমাদের হুইলটা যেখানে থাকে সেদিক দিয়ে একটা রডের মতো বের হয়েছে। এই যে এখন আমি যেই এই যে দেখুন যে গোল রাউন্ড শেপটা আমি ঢোকাবো, খেয়াল করে দেখুন এটা আসলে কিভাবে মূলত ঢোকাবেন। দেখুন এই যে রডের মাঝখানে এখানে একটা দেখুন, এই যে এখানে একটা ফুটা রয়েছে, হ্যাঁ, এবং এটার মাঝখানে একটা ফুটা, মানে দুইটা পয়েন্ট কিন্তু আপনাকে সেম বরাবর রেখে কিন্তু এটা কিন্তু একটু বাড়ি দিয়ে তারপর ঢুকিয়ে নিতে হবে। যেহেতু হাতে ঢোকানো যাবে না, একটু শক্ত, তাহলে আমি একটু টোকা বাড়ি দিলেই কিন্তু এটা ঢুকে যাবে। অবশ্যই আরেক সাইড একটু ধরে নেবেন, তা না হলে দেখা যাচ্ছে বাড়ি দিলে সম্পূর্ণ ওইদিকে চলে যাবে। তো এই যে দেখুন ছোট্ট একটা নাট, এটা কিন্তু ওই পয়েন্ট দিয়ে ঢুকিয়ে দিতে হবে, তাহলে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো খেয়াল রাখবেন আপনারা যে পার্টসপাতিগুলো খুলে রেখেছিলেন এটা কিন্তু মানে একদম ঠিক মতো রাখতে হবে, কারণ কোনো একটা জিনিস যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনারই খুবই সমস্যা হবে। তো এখন আমি হুইলটা ঘুরিয়ে দেখলাম যে আসলে আমার জয়েন্টটা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার যে ওই যে কি বলে হুইল বারের যে উপরে যে ছাতার অংশগুলো ছিল, হ্যাঁ এগুলো কিন্তু আমাকে অলরেডি লাগিয়ে ফেলতে হবে। তো আমি কিন্তু এরকম একটা ভিডিও দিয়েছিলাম যে আমার চাকা ঘুরছে কিন্তু আমার দেখা যাচ্ছে মেশিন ঘুরছে না, তখন কিন্তু আমি এই চাকাটা কিন্তু খুলেছিলাম। আপনারা যারা আমার ওই ভিডিওটা দেখেছেন তারা কিন্তু কিভাবে এই চাকাটা সেট করতে হয় এটা কিন্তু অলরেডি দেখেছেন। তো আমি আর ওইভাবে আপনাদেরকে একদম বিস্তারিত দেখালাম না, শুধু জাস্ট দেখিয়ে দিলাম যে আসলে কিভাবে পরপর এটাকে লাগাতে হবে।
তো এখন আমি যে কাজটা করব, এই কাজটা হচ্ছে এই দেখুন আমি যে গোল শেপের রাউন্ডের রডটা নিয়েছি, দেখুন এই যে এটা গোল, এটা কিন্তু আপনি ঘুরিয়ে ঘুরিয়ে মানে ওই পাশ এই পাশ করে দেখবেন, কারণ হচ্ছে এটা সমান হতে হবে। এই যে দেখুন উপরের দিকে উঁচু নিচু হওয়া কিন্তু যাবে না, এটা সমান হতে হবে। এই রডটা কিন্তু আপনার আমাদের যে মেইন রডের যে গোল অংশটা ছিল, একটু আগে দেখেছিলেন আপনারা, নাম্বার বল গার্ডের পাশেই কিন্তু একটা গোল একটা এই অংশ ছিল, ওই গোলটাকে ঢেকে রাখার জন্য মূলত এই যে গোল শেপের রাউন্ডটা দেখেছেন, দুই পাশে কিন্তু নাটের মতো আছে দুই দিকে, মানে দুই সাইড দিয়ে দুইটা নাট টাইট দিলে দেখা যায় ওই গোল শেপের মধ্যে এই রাউন্ডটা সেট হয়ে থাকে। একটু খেয়াল করুন, আমি নিচে দিয়ে একটা অংশ, মানে আমার দুইটা যেহেতু ছিল, উপরে ছোট্ট রাউন্ড ছিল আর নিচেরটা ছিল একটা রডের সাথে রাউন্ড, আমি নিচের রডের রাউন্ডটা নিচে দিয়ে ঢুকিয়ে দেখুন নিচ দিকে ঢুকিয়ে উপরেরটা হাতে ধরে খেয়াল করুন আমার উপর দিকে যে স্ক্রুটা আছে ওইটা দিয়ে কিন্তু আমি টাইট দিয়ে দিব। তো এটা একটু হার্ডলি আপনি যদি আস্তে আস্তে করতে হবে, এই যে দেখুন আমি বসিয়ে আস্তে আস্তে করে এটা টাইট করে দিচ্ছি। তো আমার এই সাইডে কিন্তু দেখুন অলরেডি টাইট করা হয়ে গেছে, কারণ দুই পাশে নাট আমি বলেছি। সো এই সাইডেও একটা নাট আছে, এই নাটটাকেও আমি কি উপর থেকে এই যে দেখুন টাইট করে দিব। এগুলো আপনারা যেভাবে খুলেছেন সেম ওইভাবেই কিন্তু লাগাতে হবে। তো তার সাথে বলতেছি যারা একদমই নতুন তারা এই কাজটা ভুলেও করতে যাবেন না, কারণ দেখা যাচ্ছে প্রবলেম হতে পারে, তখন মিস্ত্রির কাছে নিলে ওনারা কিন্তু আপনাদের বলবে যে আপনি যে জিনিসটা জানেন না সেটা নিয়ে কেন আপনারা এটা তাড়াতাড়ি করতে গেলেন। তো দেখুন আমার এই যে এই রডের এই যে দেখুন যেটা আমি উপরের দিকে জয়েন দিয়েছিলাম, এইটা আসলে ওই যে গোল যে রাউন্ড শেপেরটা, এটা আসলে কার সাথে জয়েন হবে, এটা আসলে যে আমাদের শেডেলের যে অংশটা ছিল খেয়াল করে দেখুন এটার সাথে কিন্তু আমরা জয়েন দিয়ে দিব। তো এখানে কিন্তু দুইটা রড রয়েছে, একটা হচ্ছে আপনার শেডেল ঘোরানোর জন্য, আরেকটা হচ্ছে আপনার ওই যে দাঁতটাকে কি নড়াচড়া করানোর জন্য। ওই যে নিচের যেটা দেখছেন সেটা হচ্ছে আমার দাঁতকে নড়াচড়া করাবে, আর উপরের যে অংশটা রয়েছে এটা হচ্ছে আপনার যে শেডেলটা নড়ে তারপরে সুতা আপ ডাউন হবে সেটার জন্য। তো এটাকে আমি এই যে জয়েন করে দিচ্ছি। তো এখানে আপনার রেঞ্জ হলে বেটার হবে, কারণ একটা হচ্ছে অলরেডি কিন্তু অনেকগুলো যন্ত্রপাতি এখানে লাগে, এটা কিন্তু খুব বেশি যে টেনশনের ব্যাপার তা না, বাসা বাড়িতেও আমরা কিন্তু রাখি। তারপরে যদি আপনার এরকম চিন্তা ভাবনা থাকে যে বাসায় আমি এটা ঠিক করব, তাহলে কিছু যন্ত্রপাতি আপনাকে নিয়ে নিতে হবে। তো এই হচ্ছে আমাদের রক শেলফ। এই যে রক শেলফটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে একটা গোল রাউন্ড শেপের মতো রয়েছে, এটাকে নাম্বার বল বলা হয়, নাম্বার বল। তো এই রক শেপের মধ্যে আমি নাম্বার বলটা লাগিয়ে নিচ্ছি। আর খেয়াল করে দেখুন এই রক শেলফটা আসলে কোথায় থাকে, এটা কাকে ধরে রাখে। এটা হচ্ছে এই রক শেলফটা ওই যে আমাদের যে আপনার সুইচ রেগুলেটর যে লিফটারটা রয়েছে সেই লিফটারটার সাথেও কিন্তু জয়েন থাকে। আবার সাথে দেখুন এখানের যে আমার যেই গার্ডটার সমস্যা ছিল, নাম্বার বলের যে গার্ডটা সমস্যা ছিল, সেই গার্ডটাও কিন্তু এই মাঝখানেই কিন্তু থাকে।
এই যে দেখুন আমার নাম্বার গার্ড বল, এটা কিন্তু এই যে রক শেপের এই যে মাঝখানে যেটা আমি একটু আগে ভিতরে লাগালাম সেই অংশটাই কিন্তু এই রক শেলফের এই যে গোলের মাঝখানে দেখতে পাচ্ছেন এই অংশটাতে এইভাবে থাকবে, মানে এখানে এইভাবে ঢুকে যাবে। তাহলে কি বুঝলাম যে এই যে আমাদের রক শেপের মাথার মধ্যে এটা কিন্তু নাম্বার বল গার্ডটা থাকে, আর হচ্ছে এটার মধ্যে একটা নাম্বার বলও সেট করা থাকে, আর হচ্ছে লিফ আমাদের যে সুইচ রেগুলেটরের যে লিফটারটা ছিল সেই লিফটারটাও কিন্তু জয়েন হয়। তো আমি নিচ দিক দিয়ে আমাদের যে রক শেপটা এটা ঢোকানোর পর আমার সুইচ রেগুলেটর যে লিফটারটা রয়েছে এই লিফটারটা আমি সেট করে নেব। তো সেট করার পরে এই যে দেখুন একটা নাটের মতো রয়েছে, একটা স্ক্রু রয়েছে, এই স্ক্রুটা কিন্তু আমার এই দেখুন আমি এই দিক দিয়ে ঢুকিয়ে আমার ওই এক হাত দিয়ে ধরে নেব, যেহেতু আমার এটা না হলে পড়ে যাবে। আমার যে লিফটারটা রয়েছে ওই লিফটারটা এদিক দিয়ে আমি এই স্ক্রুটা লাগিয়ে নিব। তো ভিউয়ার্স খেয়াল করুন, আমি কিন্তু লিফটার যে ওই যে নড়াচড়া করে লাফালাফি করে ওইখানে কিন্তু আমি এই নাটটা আপনাদেরকে একটু লুজ দিয়ে, এখানে দুইটা নাট থাকে, খেয়াল করেন এই রক শেফটার সাথে আমাদের যে লিফটারটা সুইচ লিফটার, তো এটা ওঠানামা করার জন্য দুইটা থাকবে। এই হচ্ছে এই রডটা যেটা আমি যে এই হচ্ছে এই নাটটা যেটা আমি যে লাগিয়ে নিলাম। তো এই নাটটাকে টাইট করে রাখবে হচ্ছে আরেকটা ছোট্ট একটা নাট আছে, ওই নাটটা। এটা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়েছি, আপনারা যারা ওইটা চেক করেছিলেন কিংবা ওটা ট্রাই করেছেন তারা কিন্তু এটা কমন হয়ে যাবে, এটা যে খুব বেশি কঠিন তা না, অজানা না, তো আপনারা এখানে দেখতেই পারবেন। তো অনেকটাই ভিডিওটা আমি ফাস্ট করার চেষ্টা করেছি, কারণ হচ্ছে না হলে অনেক লং হয়ে যাবে আর আপনাদের বোরিং লাগবে। তো যাদের শেখার ইচ্ছা আছে তারা আশা করি আস্তে আস্তে ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। তো নিচের দিকে দেখুন, উপর থেকে আমার যে আরেকটা রড ছিল সেই রডটা কিন্তু আমার যেই দাঁতের যেই দাঁত যে এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার দাঁতটা কিন্তু উপরে নামতেছে আর নিচে উঠতেছে, কিন্তু এটা কিন্তু সামনের দিকে ওঠানামা করছে না। তো ওই যে যে রডটা একটু আগে রক শেপের যেই রডটা ছিল ওই রডটা কি করবো আমরা এখন এই যে নিচের যে দাঁতের রডটা আছে এই রডটার সাথে আমরা নাট দিয়ে আটকে দিব, তা না হলে দেখা যাচ্ছে যে আমাদের দাঁতটা সামনের দিকে বা পেছনের দিকে আসবে না। তো দেখুন এই যে কি সুন্দর দাঁতটা সামনের দিকে আসা যাওয়া করছে। তো আমার হুইল বারের সাইডের অংশে ভেতরে যে দুইটা রড ছিল সেই দুইটা রডই কিন্তু আমরা লাগিয়ে ফেলেছি। এখন আমার যে সুইচ রেগুলেটরটা এটাও আমি লাগিয়ে নিব প্রত্যেকটা নাট। এটা আর দেখাচ্ছি না, আশা করি আপনারাও এটা নাটগুলো লাগাতে পারবেন।
তো এখন আমি যে কাজটা করব, এখন আমি আমার হাতের বাম সাইডের যেইগুলো ছিল, যে আমাদের নিডেল বার, আমাদের প্রেশার বার, এগুলো লাগিয়ে নিব। তো প্রথমে আমি যে কাজটা করব, এই যে এখানে যেই নাটের মতো স্ক্রুটা, যেটা আমাদের প্রেশার বার, যেটার উপর দিয়ে আমাদের প্রেশার বার ঢোকানো হয়, সেই নাটটার সাথে অ্যাডজাস্ট করে আমার প্রেশার বারের যে স্প্রিংগুলা বা উপরের যে স্ক্রু নাটটা, এগুলো আমি লাগিয়ে নিচ্ছি। পরপর সেম যেভাবে খুলেছিলাম প্রত্যেকটা অংশ সেম একইভাবে লাগিয়ে নিব। এখন আমি প্রেশার বারের সাথে প্রেশার ফুটটাও লাগিয়ে নিচ্ছি। অনেকে এটাকে ফিটও বলে। তো এটার সাথে একটা নাট রয়েছে, সেই নাটটা দিয়ে আমি লাগিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন প্রেশার ফুটটা মানে ঘুরে না যায়, একদম যে আমাদের সুইটা ভেতরে ঢুকে সে পয়েন্ট বরাবর রেখে তারপরে এটাকে টাইট করে দিতে হবে। আমি এখন চেক লিভারটাও লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, এই চেক লিভারের যদি ক্ষয় হয়ে যায়, মানে ভিতরে চেক লিভারের যে রাউন্ড অংশটা রয়েছে এটা যদি আপনাদের দেখা যায় লুজ হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে যে হঠাৎ করে সেলাই চলতে চলতে উপর থেকে সুতাটা কি হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তো এটা কিন্তু এই চেক লিভারের কারণেই হয়। তো এটা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা নিয়ে অলরেডি আমি আলাদা একটা ভিডিও দিব। তো যাই হোক, এখন আমি এই রিং কুলারটা লাগিয়ে নিব। তো রিং কুলারটা আসলে দেখা যাচ্ছে কেম জয়েনের মধ্যে থাকে। দেখুন, এই যে কেম জয়েনের সাথে আমি রিং কুলারটা লাগিয়ে নিচ্ছি। তো রিং কুলারটা আসলে কাজ কি, রিং কুলারটার কাজ হচ্ছে আপনার কেম জয়েন্টকে আপনার যে নিডেল বারটা রয়েছে সেই বারটার সাথে এটাকে চালনা করে, রাউন্ড শেপ করে। তো আপনার রিং কুলারের জন্য মানে যদিও এইদিকে ক্ষয় হয়ে একদিকে ক্ষয় হয়ে যায়, তাহলে দেখা যায় নিচে কাপড় দলা হয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেকে বলেন যে কাপড় নিচে কেন দলা হয়েছে, এটা কারণে হয়, কিংবা হঠাৎ করে দেখা যায় ঠাস করে দেখা যাচ্ছে অফ হয়ে যায়। এটা মাঝে মাঝে দেখা যায় রিং কুলারটা ক্ষয় হলেও এটা সমস্যাটা হয়। তো আমি একে একে দেখা যাচ্ছে যে আমার যেই নিডেল বারটা রয়েছে সেই নিডেল বারটা আমি লাগিয়ে নিলাম। তো নিডেল বারের সাথে যে আমার নিডেল ক্যাম্প স্ক্রু বা নিডেলটা, এগুলো আমি লাগিয়ে নিব, মানে পরপর করে প্রত্যেকটা সেট করে নিব। তো আমি সবগুলো সেট করার পর আমার যেই সাইড প্লেটটা ছিল, মানে ফেস প্লেট অনেকে বলে, এটাও আমি লাগিয়ে নিচ্ছি। এবং এই ফেস প্লেটটা লাগিয়ে নেওয়ার পর আমার অলরেডি কিন্তু সম্পূর্ণটা সেট করা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার পুরোপুরি লাগানো সেট আমি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো ভিউয়ার্স, এই ছিল সমস্যার সমাধান। আশা করি আপনারা খুবই সহজে বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে বা অন্য যে কোনো সংক্রান্ত সমস্যা থাকে, নির্দ্বিধায় আপুকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়াও আমার একটা পেজ রয়েছে, সেটাও হচ্ছে আমার দ্বারা হবে না, যারা ফেসবুক বেশি ইউজ করেন সেখানে চাইলেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।